সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ক্রিকেট কোন দেশের জাতীয় খেলা? A Bharat, B Bangladesh, C Pakistan নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। কোন গ্রহের উপগ্রহের সংখ্যা বেশি? এ বুধ, বি বৃহস্পতি, সি শুক্র নাকি ডি মঙ্গল? সঠিক উত্তর বি বৃহস্পতি। সাদা শহর কাকে বলা হয়? এ বেলগ্রেডকে, বি মেক্সিকোকে, সি বরিশালকে নাকি ডি বেঙ্গালুরুকে? সঠিক উত্তর এ Belgrade।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন প্রাণীর রক্ত নীলাভ রঙের হয়? এ ব্যাঙ, বি মাকড়সা, সি চিংড়ি নাকি ডি আরশোলা? সঠিক উত্তর সি চিংড়ি। কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? এ বারাণসীকে, বি মথুরাকে, সি বৃন্দাবনকে নাকি ডি কাশীকে? সঠিক উত্তর এ বারাণসীকে। কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো নিষিদ্ধ? এ চীন, বি জাপান, সি থাইল্যান্ড নাকি ডি নেপাল? সঠিক উত্তর সি থাইল্যান্ড। সাদা বিষ কোন খাবারকে বলা হয়? এ নুন, বি দুধ, সি ডিম নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনিকে। অক্সিজেন ছাড়া মানুষের ব্রেন কতক্ষণ জীবিত থাকে? এ 1 থেকে 2 মিনিট, বি 3 থেকে 4 মিনিট, সি 4 থেকে 6 মিনিট নাকি ডি 2 থেকে 4 মিনিট?
বন্ধুরা, এর উত্তরটি জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।